আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। তো আপনারা যারা আমাদের ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে আমাদের ভিডিওতে ক্লিক করেছেন, আশা করি ভালো একটা ভিডিওতে ক্লিক করেছেন। তো আমি আপনাদের সামনে যে একটা অ্যাপস নিয়ে কথা বলবো, তো টাইটেলে দেখতে পাচ্ছেন যে আমি Honeygain নামে একটা অ্যাপস আপনাদের সামনে নিয়ে কাজ করব। তো আপনারা সকলে আমাদের ভিডিওটা পুরো ফুল ভিডিওটা দেখবেন। পুরো ফুল ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ প্রসেসটা বলে দেবো, এটার ভিতরে আপনারা কিভাবে আর্নিং করবেন, কখন উইথড্র করা যাবে, সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে? তো এরা কিন্তু অনেক আগে থেকেই পেমেন্ট করে আসতেছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন। আমি এই অফারের লিঙ্কটা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপরে ওখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। তো টেলিগ্রাম ওই লিঙ্কে ক্লিক করার পর টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এটার লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে? তো সবাই পুরো ভিডিওটা দেখেন। তো দেখেন আমাদের ওই লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা পোস্ট আসবে। তো এখান থেকে আপনার এই যে এরকম লিঙ্ক থাকবে, তো লিঙ্কটা আপনারা সিম্পলি কপি করে নেবেন, ঠিক আছে? লিঙ্কটা কপি করে নেওয়ার পরে তারপরে আপনারা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আপনার ওই লিঙ্কটা কপি করার পরে কিন্তু আপনি এরকম একটা অপশন আসবে, এইরকম আপনার এই যে কিবোর্ডের সার্চ অপশনে নিয়ে নেবেন। সার্চ অপশনে দেওয়ার পরে তো আপনাদের এরকম আসলে আপনার নিচে থেকে এটাকে অ্যাকসেপ্ট অলে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখান থেকে দেওয়ার পরে তারপরে আপনাদের সামনে গিয়ে এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে আপনার কী করবেন, এখানে আপনার প্রথমে এই লিঙ্কটা কপি করে নেবেন। এটা কপি করে না নিলে কিন্তু আপনার যে $3 আছে, এই $3 ফ্রিতে বোনাস পাবেন না, ঠিক আছে? এই $3 ফ্রিতে বোনাস পাওয়ার জন্য এটার উপর একটা ক্লিক করবেন, তারপরে কিন্তু এটা কপি হয়ে যাবে। এরপরেও আমি এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই কোডটা দিয়ে রাখবো, ঠিক আছে? তারপরে আপনারা এই যে গ্রেট অ্যাপে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? গ্রেট অ্যাপে ক্লিক করার পরে তারপর আপনাদের সফটওয়্যারটা ডাউনলোড হতে থাকবে। তো সফটওয়্যারটা ডাউনলোড হলে উপরে এই যে এখানে ওপেন বাটন আছে, ওপেন বাটনে একটা ক্লিক করে দেবেন। ওপেন বাটনে ক্লিক করার পরে এরকম আসবে। তো এরকম আসলে তারপরে আপনার এখানে আনইনস্টল দিয়ে দিবেন। আনইনস্টলে দেওয়ার পরে এখানে দেখবেন ওপেন লেখা আসবে, তো ওপেনে দিয়ে দিবেন। এখানে ওপেন লেখা আসবে, তো ওপেনে দিয়ে দিবেন। ওপেনে দেওয়ার পর তারপরে যদি আপনার ওইখানে না পান তাহলে উপরে দেখবেন 3 লাইন আছে। তো এই যে দেখেন উপরে 3 লাইন আছে, এই যে 3 লাইনে ক্লিক করলে কিন্তু আপনার সব অ্যাপসটা ওইখান থেকে পেয়ে যেতে পারেন। এই যে উপরে দেখবেন 3 লাইন আছে, এখানে 3 লাইনে ক্লিক করার পরে এরকম আসবে। তো এরকম আসার পরে এখানে দেখবেন ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে গেলেই কিন্তু আপনার এখানে অ্যাপসটা আপনার দেখতে পারবেন, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর উপর সরাসরি ওখান থেকে করতে পারলে করে দেবেন, ঠিক আছে? তো তারপরে আপনার এই যে দেখেন অ্যাপস, তো অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। আপনি অ্যাপসের ভিতরে ঢুকবেন। অ্যাপসের ভিতরে ঢোকার পরে এই যেরকম অ্যালাউ অপশন আসবে, তো আপনাকে এইরকম অ্যালাউ দিয়ে দিবেন, নিচে অ্যালাউ দিয়ে দিবেন, সব পারমিশনগুলো অ্যালাউ দিয়ে দিবেন। নিচে থেকে এই যে এগ্রি আছে, I am agree to the team of us, এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে এই যে নিচের অপশনটায় ক্লিক করে দেবেন, স্কিপ্টে ক্লিক করার পরে তারপরে এখানে যদি আপনি মোবাইল ডাটা দিয়ে ইউজ করেন তাহলে ইয়েস দিবেন, ঠিক আছে? যদি আপনি ওয়াইফাই ইউজ করেন তাহলে নো দিয়ে দিবেন। তো আপনি যদি মোবাইল ডাটা দিয়ে ইউজ করেন তাহলে আপনি ইয়েস দিয়ে দিবেন, আর যদি মোবাইল ডাটা না ব্যবহার করেন, যদি ওয়াইফাই ব্যবহার করেন তাহলে আপনি নো দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি ওয়াইফাই ব্যবহার করি, তো আমি নো দিয়ে দিলাম। তো নো দিয়ে দেওয়ার পরে নিচে ডান লেখা আছে, তো ডানে একটা ক্লিক করে দিবেন। এরকম ব্যাটারি অপশনের মতন একটা আসলে এখানে একটা দিয়ে দিবেন, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন।
ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন অ্যালাউ বাটন আছে, অ্যালাউ একটা ক্লিক করে দিবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে কিন্তু আপনার সফটওয়্যারটা সাইন আপ করতে হবে, ঠিক আছে। তো সফটওয়্যারটা সাইন আপ কীভাবে করবেন দেখিয়ে দিই। সাইন আপ করার জন্য আপনার এখানে কী করবেন, আপনার ইমেল আর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। আর একটা কোড যে আপনি কপি করছেন, ওই কোডটা কপি করছেন যে এই যে লেখাটার উপর একটা ক্লিক করবেন। এই লেখাটার উপর ক্লিক করলে এই যে এরকম অপশন আসবে। দেখেন আমি কিন্তু এখানে আমার জিমেল পাসওয়ার্ড তো দেওয়া দিছি। তো এখানে কিন্তু আমার ওইখানে এটার উপর চাপ দিলে এখানে আপনি ওই রেফার কোডটা বসাইতে পারবেন, তারপরে কিন্তু আপনি এখান থেকে বোনাসটা পাবেন, ঠিক আছে। তো রেফার কোডটা এখানে এই যে এটার উপর ক্লিক করলে কিন্তু এই অপশনটা আসবে, আর না হয় কিন্তু এই যে এরকম থাকবে, ঠিক আছে। তো এইটার উপরে ক্লিক করলে কিন্তু ওই যে ওইরকম রেফার কোড বসানোর অপশনটা চলে আসবে, ঠিক আছে। ভিডিওটা কেউ টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু একটু মিস করলেই আপনি আপনার বোনাসটা পাবেন না, ঠিক আছে। তো তারপর আপনার এখানে আপনার উপরে আপনার জিমেল পাসওয়ার্ড, তারপরে আপনার এখানে ওই যে আমার যে কোডটা দেওয়া আছে এই কোডটা বসিয়ে দিয়ে নিচে সাইন আপে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। সাইন আপে ক্লিক করার পরে এরকম আসলে নিচে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার এখন এটা কিন্তু বন্ধ আছে, ঠিক আছে। তো এটা চালু করার জন্য আমাদের কি কি ইমেলটা কনফার্ম করতে হবে। তো ইমেল কনফার্ম করার জন্য আপনাকে কী করতে হবে, তো এখানে ইমেল কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তো দেখেন এই যে এটার উপরে একটা ক্লিক করে দিবেন, এই যে এটার উপরে একটা ক্লিক করার পরে তো দেখেন এখানে ওকে অপশন আসবে, ঠিক আছে। ওকের উপর একটা ক্লিক করে দিবেন। ওকের উপর একটা ক্লিক করার পরে আপনি আপনার জিমেলে চলে যাবেন। জিমেলে যাওয়ার পরে এই যে এখানে দেখেন Honeygain টিম থেকে কিন্তু আমাকে একটা মেসেজ দিয়েছে। তো এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে তারপরে দেখেন এখানে কিন্তু ইমেল কনফার্ম আছে। তো ইমেল কনফার্মে আমি একটা ক্লিক করে দেবেন। ইমেল কনফার্মে ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে তারপরে আপনাকে এরকম একটা অপশন আসবে। তো এখানে আবার আপনি আপনার পাসওয়ার্ড আর ইমেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউ উইথ ইমেল এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আমি দিয়ে দেওয়ার পরে এখানে ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু আমার চালু হয়ে গেছে। তো আমি কিন্তু আপনাদের এই পর্যন্ত দেখিয়ে দিলাম। তো এখন আপনাদের দেখাই এখানে কীভাবে আপনি ইনকামটা করবেন। তো এই জায়গায় দেখেন এখানে কিন্তু আমার ইমেলটা কনফার্ম হওয়ার কারণে এখানে কিন্তু আমার ওই অপশনগুলো চলে আসছে, ঠিক আছে। তো যতক্ষণ পর্যন্ত এই ইমেলগুলো কনফার্ম না করবেন ততক্ষণ পর্যন্ত হবে না। আর এই ইমেলটা কনফার্ম হওয়ার সাথে সাথে কিন্তু আমার কাছে এখানে এই যে মৌমাছিগুলো আছে এগুলো কিন্তু তারা কিন্তু তাদের কাজ শুরু করে দিয়েছে। তো এখানে দেখেন আমি কিন্তু অনেকক্ষণ আগে অ্যাকাউন্ট করার কারণে এখানে আমার পয়েন্ট বাড়ছে। তো এখানে আমি $3 ফ্রিতে বোনাস পাইছিলাম। তো এখান থেকে আরও 11 সেন্ট পাইছি। তো এখান থেকে আপনার প্রতিদিনের বোনাসটা কীভাবে নেবেন, উপরে দেখেন একটা হাড়ির মতন অপশন আছে। তো এই হাড়ির উপরে একটা ক্লিক করে দেবেন। হাড়ির উপরে ক্লিক করার পরে এখানে দেখেন 24 ঘন্টা পর পর কিন্তু আপনি এখানে একটা ক্লাইম করার অপশন পাবেন। তো আমি ক্লাইম করে নিচ্ছি, তার কারণে এখানে শো করতেছেন যেটা ক্লাইম করার পরে আপনার কিন্তু এটা চলে আসবে, 10 পয়েন্ট করে পাবেন, ঠিক আছে। এভাবে ক্লিক করবেন। আর এখানে কিন্তু আপনার রেফার বোনাসও আছে। তো রেফারেল আর্নে ক্লিক করার জন্য আপনার এই যে উপরে দেখেন রেফারেল আর্ন লেখা আছে, এই রেফারেল আর্নে একটা ক্লিক করে দেবেন। তো রেফারেল আর্নে ক্লিক করার পরে এই যে আপনার লিঙ্ক আছে, এখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এখানে কিন্তু প্রতি রেফারে আপনি $5 করে পাবেন। তো এই $5 কখন পাবেন, ও আপনার যেই ফ্রেন্ডকে রেফার করবেন ওই ফ্রেন্ড যদি আবার আপনার উইথড্র করে তাহলে কিন্তু আপনি এই $5 পাবেন, ঠিক আছে। তো আপনাদের পুরো ভিডিওটাতে কিন্তু আমি সম্পূর্ণ প্রসেস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এরপরে যদি কোনো সমস্যা থাকে তো আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, এটার সম্পর্কে যা আপডেট আছে কিন্তু আমি কিন্তু আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আপনারা কখন উইথড্র করতে পারবেন, তো আমি বলে দিই। তো এখানে কিন্তু আপনি তখন উইথড্র করতে পারবেন যখন আপনার এখানে $20 হবে। তো এই যে নিচ থেকে দেখেন, এই যে জায়গায় যেখানে দেখেন এখানে কিন্তু আমার $3, সেখানে কিন্তু $20 হলে আপনি উইথড্র দিতে পারবেন। এখানে পে আউট লেখাটা আছে, এটা অপশনটা চালু হয়ে যাবে। তো এখান থেকে আপনি উইথড্র করে নিতে পারবেন। তো এর আগে কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না, মিনিমাম $20 লাগবে। তো এটা আপনারা রেফার করেন, রেফার করার পরে রেফার করে কাজ করেন। তো এটা রেফার করলে কিন্তু এখান থেকে আর্নিংটা একটু বেশি হয়, তো এমনিতে আর্নিংটা একটু কম হয়, ঠিক আছে। তো এটা আপনার সবসময় চালু রাখতে থাকবেন আর ব্যাকগ্রাউন্ডে অ্যাপটা চালু রাখার চেষ্টা করবেন। তো এই যে এই জায়গায় দেখেন এটা কিন্তু পুরোটা পূরণ হইলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো পেমেন্ট সম্পর্কে নিয়ে আরেকটা ভিডিও দিয়ে দেবো, তো আপনারা আমাদের সেই ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমার কিন্তু এখনও হয় নাই, তো এটা হইলে কিন্তু আমি একটা ভিডিও দিয়ে দেবো, কীভাবে উইথড্র করবেন সেটা নিয়ে একটা ভিডিও দিব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।